ঠিক উনিশশো একাত্তর সালে বাংলাদেশ জামাতে ইসলাম এদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এটা এদেশের সকল মানুষ জানে।
দর্শক, আপনারা যেমনটি জানেন, আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন হচ্ছে। আজকে কিন্তু নোয়াখালী কবিরহাট উপজেলার কবিরহাট উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে বিজয় দিবস উদযাপন এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমার পেছনে যেটি দেখছেন, কবিরহাট সরকারি কলেজ সংলগ্ন বিএনপির নেতা আরাফাত রহমান হাসানের অফিসেই কিন্তু আজকে এই পৌর বিএনপি এবং উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এই আলোচনা সভার আয়োজন করেন। গোটা চিত্রটি যদি আপনাদেরকে দেখাতে চাই এবং আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা আজকের এই প্রোগ্রামে কারা অতিথি রয়েছে এবং আজকের এই প্রোগ্রামে গুরুত্বপূর্ণ আলোচনা শোনানোর জন্যই আপনাদেরকে আমরা প্রস্তুত রয়েছি। আমরা সেই ধারাবাহিকতায় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অসংখ্য বিএনপির নেতৃত্ব
আমাদের উপস্থিত আছেন
উপস্থিত হয়েছে।
বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন উনি বেফাঁস কথাবার্তা বলে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। গতকালকে একটি বিষয় আপনারা অবগত আছেন, আপনারা দেখেছেন উনি সাংবাদিকদের নিয়ে চায়ের আড্ডায় উনি এমন একটি বক্তব্য দিয়েছেন, আসলে একজন প্রার্থী আপনি ধানের শীষ মনোনয়ন পেয়েছেন, তার মানে আপনি বিজয় নয়। কিন্তু উনি বক্তব্য দিয়েছেন, উনি বলতেছেন যে আমি, আপনারা দেখেছেন, আমি গত দেড় মাস আগে আপনারা কেউ চিন্তা করেছেন আমরা মনোনয়ন পাবো, আমি মনোনয়ন পাবো, কিন্তু আমি নিজেও চিন্তা করি নাই আমি মনোনয়ন পাবো। একজন মনোনয়ন প্রত্যাশী, একজন দল থেকে মনোনীত যদি ব্যক্তি যদি এটা বলে বা উনি বলতেছে যে আমার দ্বারা ভোট ভিক্ষা, রাস্তায় হেঁটে হেঁটে ভোট ভিক্ষা করার প্রয়োজন নেই।
প্রিয় নেতৃবৃন্দ, যে সিদ্ধান্ত জানিয়েছে দল আমাদেরকে, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে শুধু একটি কারণ, আমরা তাকে নমিনেশন দিয়েছেন এই দল আমরা যতদিন করেছি আমরা ওনাকে কোনো প্রোগ্রামে দেখিনি। বিশেষ করে সশরীর আন্দোলন থেকে শুরু করে রাজপথে কোনো কর্মকাণ্ড ওনাকে আমরা পাইনি। তার কারণে আমাদের আস্থার সংকট হয়েছে। আমরা তাকে আদৌ আমাদের সুখে দুঃখে বিপদে পাবো কিনা একটি আস্থার সংকট আমাদের মধ্যে জন্ম দিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা যাকে নিয়ে কাজ করেছি, যিনি আমাদের যিনি আমাদের সাথে অতীতে কাজ করেছেন, আমাদের সকলের প্রিয়তা সাবেক ছাত্রনেতা ফজলুল করিম চৌধুরী আবেদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আজকের এই বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
যদি বিএনপি করে রাখতে চান তাহলে অনতি বিলম্বে আগ ঘোষিত নমিনেশন প্রত্যাহার করে নোয়াখালী পাঁচ আসনের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে নোয়াখালী পাঁচ আসনে ধানের শীষের প্রার্থী হিসাবে পাঠান। ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিপুল ভোটের মাধ্যমে জয় করে তাকে মানুষের কাছে ভোট কেন চাবে? প্রিয় এলাকাবাসী, আমি জেলার নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাই, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাই, আমাদের তারেক রহমানের কাছে এখান থেকে আমি বার্তা দিতে চাই, যিনিকে নমিনেশন দিয়েছে আমরা উনিকে মানি না।
যারা নমিনেশন বোর্ডে আছেন, আপনারা বলছেন এটা আমাদের প্রাথমিক নমিনেশন, কিন্তু আমরা পুনরায় তদন্ত করে দেখব এই পক্ষের বিরুদ্ধে কোথায় কি আছে না আছে, দুর্নীতি, ইসলামের দোসর, সকল ধরনের তথ্য উপাত্ত সহকারে প্রমাণ দেওয়া আছে। আমি আশা করি আপনারা এইসব জরিপ ভালোভাবে যাচাই করে আমাদের নোয়াখালী পাঁচকে কলঙ্ক মুক্ত করুন।
প্রত্যাশী করে আবার নমিনেশন আশা করে, তাকে আবার নমিনেশন দেয়। নিশ্চয় নমিনেশন বাণিজ্য হয়েছে। আমরা তারেক রহমান সাহেবের কাছে এখান থেকে আহ্বান করব, আপনি ভালো করে যাচাই করেন, আপনি দরকারে আগামী দিন আপনি এখানে তদন্ত টিম দেন, নিরপেক্ষভাবে দিয়ে আপনি নমিনেশন আপনি নমিনেশন রদবদল করেন, আপনি আবেদ সাহেবকে নমিনেশন দেন।
আমরা স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে আমাদের দুইটা শত্রু ছিল, স্বৈরাচার আওয়ামী লীগ এবং স্বৈরাচারের পুলিশ। এই দুটোকে উপেক্ষা করে আমরা রাজপথে মিছিল মিটিং করেছি না? যখন আমরা রাজপথে মিছিল মিটিং এ করেছি, আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য চাহিদা আপনাদেরকে পূরণ করতে হবে। তাই আমরা বলেছি, আপনারা বলেছেন আমাদের প্রাথমিক নমিনেশন, প্রাথমিক মনোনয়ন, আমরা আপনাদের প্রাথমিক মনোনয়নকে আমরা গ্রহণ করেছি। আমরা কোনো রিয়াক্ট করিনি, আমরা প্রতিক্রিয়া দেখাই নাই। আমরা প্রতিক্রিয়া দেখিয়েছি চার চার থেকে পাঁচ দিন পরে। আমরা কি কারণে দেখিয়েছি? আমরা দেখিয়েছি যিনাকে আমাদের দল থেকে মনোনীত করেছেন, উনি কিছু সংবাদ সম্মেলন করে উনি জাতীয় নেতা থেকে সকল নেতাদের বিরুদ্ধে উনি মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছেন। উনি আমাদের একজন পরিচ্ছন্ন নেতা, যাকে আমরা ব্যারিস্টার মওদুদ আহমদের প্রতিচ্ছবি মনে করে জনাব বজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে নিয়ে উনি মিথ্যা প্রপাগান্ডা করেছেন। উনি ওনাকে বলেছেন আবেদ ভাই নাকি সাদাবাজ, আবেদ ভাই নাকি সন্ত্রাসী। এখন আবেদ ভাই যদি সন্ত্রাসী আর সাদাবাজ বলেন, তাহলে আমরা অবশ্যই আবেদ ভাইয়ের পক্ষে থাকবো, কারণ আপনি এই মিথ্যা বলে আমাদের জনগণকে আবেদ ভাই থেকে সরাতে পারবেন না।
প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনি নেতৃত্ব দিবেন, আমাদের কোনো আপত্তি নাই। সকল নেতা আমাদের পছন্দ হতে হবে এটাও কোনো কথা নাই, কিন্তু আপনাকে যখন নমিনেশন দিয়েছে আপনার উচিত কিভাবে দলের নেতা কর্মীদের মন জয় করে, সাধারণ মানুষের মন জয় করে আপনি নেতৃত্ব দিবেন, এটা আপনার একান্ত বিষয়। কিন্তু আমরা একজন রাজনৈতিক কর্মী হিসাবে যখন দেখি আপনার বিভিন্ন সময়ে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য, বিভ্রান্তিকর বক্তব্য, আপনি বলেছেন জনগণের কাছে গিয়ে ভোট ভিক্ষা করা এটা আপনার দায়িত্ব না। গতকালকে সংবাদ সম্মেলনে আমরা তো জনগণের জন্যই তো রাজনীতি করি, রাজনীতি কি জন্য করেন আপনি?
আবেদ ভাইয়ের কথা কথা থেকে ওই দিক থেকে পার্ট নিবা, এর আগেগুলো বাদ।
যারা রাজনীতি করতে
আমি পার্ট দুইটা দিব,
হ্যাঁ,
আসেন, একজন রাজনৈতিক
একটা হচ্ছে
জামাত।
নেতা তাকে মনে করতে হবে আমার নিজের পকেটের টাকা খরচ করে, আমার নিজের সময় ব্যয় করে মানুষের উপকারের জন্য আমি সহযোগিতা করব, এটা হলো একজন রাজনৈতিক নেতার মূল কর্ম।
না জামাতের ওইটা, আর একটা হচ্ছে ফখরুল ইসলামকে ধুয়ে দিলেন কবিরহাট উপজেলার বিএনপির নেতৃবৃন্দরা।
কিন্তু আপনি যদি মনে করেন আমি একজন ব্যবসায়ী, আমার কাছে আমার ব্যবসাটাই মূল, আমার জনগণের কাছে গিয়ে গিয়ে ভোট ভিক্ষা করা আমার দায়িত্ব না, তাহলে আমি মনে করব ওই নেতাদের রাজনীতি করার কোনো দরকার নেই। আমরা রাজনীতি করেছি, আমরা নির্বাচনও করেছি। এখানে আমাদের সাথে অনেকে আছেন যারা জনপ্রতিনিধি ছিলেন এবং নির্বাচন প্রার্থী ছিলেন। আমি দুই হাজার চোদ্দ সালে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছি বিএনপির মনোনীত, আপনারা সকলে জানেন। আমরা তো আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি, আমাকে ভোটটা ঘরে এনে দেবে না ভাই। এই জন্যই আমাদের সর্বশেষ চাহিদা, আমাদের স্থায়ী সম্মানিত স্থায়ী কমিটি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যান তারেক রহমান, আপনাদের কাছে আমাদের বারবার অনুরোধ, যে ব্যক্তিটি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যিনি ছাত্রদল থেকে সংগঠন করে এসেছেন, যিনি ঢাকা ইউনিভার্সিটির প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র নেতা, যিনি সারা জীবন শুধু সংগঠনটাই করেছেন, বর্তমান কেন্দ্রীয় বিএনপির সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যিনি এরই মধ্যে জনগণের বুকে তিনি আন্তরিকতা এবং ভালোবেসে জনগণের বুকে ঠাঁই করে নিয়েছেন। নোয়াখালী পাঁচ আসনের কবিরহাট এবং কোম্পানিগঞ্জ মানুষের বুকে ঠাঁই করে নিয়েছেন, সেই সংগ্রামী জননেতা জনাব বজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে চূড়ান্ত মনোনয়ন আপনি এখানে পাঠাবেন, আপনারা পাঠাবেন।